একটা প্রশ্ন দিয়ে শুরু করি, বাংলাদেশ এই দেশটা কি এখনও শুধুই একটি ডিফেন্সিভ শান্তিপ্রিয় রাষ্ট্র, নাকি ধীরে ধীরে ঢুকে পড়ছে একটি নতুন সামরিক অধ্যায়ে? কারণ আজ শুধু বাংলাদেশ মিডিয়া নয়, ভারতের টিভি স্টুডিও, থিঙ্ক ট্যাঙ্ক, এমনকি নিরাপত্তা বিশ্লেষকরাও বলছে বাংলাদেশ পাকিস্তান ও তুরস্কের অস্ত্র এটা কি শুধু কেনাকাটা নাকি বড় কোনো বার্তা বহন করছে? আজকের ভিডিওতে আমরা আবেগ নয়, স্ট্র্যাটেজি, রাজনীতি এবং বাস্তবতা দিয়ে বোঝাবো বাংলাদেশ কি করছে, কেন ভারত চিন্তিত বাংলাদেশকে নিয়ে, আর এর ফলাফল দক্ষিণ এশিয়ায় কি হতে পারে। প্রথমে আমরা পরিষ্কার করি, নতুন অধ্যায় মানেই কিন্তু যুদ্ধ নয়। নতুন অধ্যায় মানে চিন্তার পরিবর্তন, নিরাপত্তা দর্শনের পরিবর্তন এবং নিজেকে দুর্বল ভাবা বন্ধ করা। বাংলাদেশ দীর্ঘদিন ছিল সীমিত সামরিক সক্ষমতা, প্রতিবেশীদের উপরে নির্ভরশীল নিরাপত্তা, আন্তর্জাতিক শান্তিরক্ষা মিশনে মূল ফোকাস। কিন্তু গত বছর থেকেই এই দৃশ্যপট বদলেছে। ফ্যাসিস্ট সরকারের অন্যতম দোসর হিসেবে শেখ হাসিনার পতনের পর থেকে বাংলাদেশ নিজেদের স্বনির্ভরশীলতার দিকে তারা ক্রমেই এগিয়ে যাচ্ছে। আজ বাংলাদেশ আকাশ, স্থল ও সমুদ্র তিন দিকেই সক্ষমতা বাড়াচ্ছে, শুধু সংখ্যাই নয়, টেকনোলজি ও রেঞ্জেও। এটাই হচ্ছে নতুন অধ্যায়। এখন আসি পাকিস্তানের কথায়। পাকিস্তান নামটা এলেই ভারতের নিরাপত্তা প্রতিষ্ঠানে অ্যালার্ম বাজে, কারণ ইতিহাস। উনিশশো একাত্তর সাল থেকে শুরু করে কাশ্মীর সন্ত্রাসবাদ, সীমান্ত উত্তেজনা, ভারত পাকিস্তান সম্পর্ক যেন চিরশত্রুতায় রূপ নিয়েছে। এখন প্রশ্ন, বাংলাদেশ যদি পাকিস্তান থেকে অস্ত্র নেই, তাতে ভারতের সমস্যা কোথায়? সমস্যা এখানেই, ভারত মনে করে পাকিস্তান শুধু অস্ত্র বিক্রি করে না, পাকিস্তান অস্ত্রের সাথে বাংলাদেশকে স্ট্র্যাটেজিক ইনফ্লুয়েন্সও দিচ্ছে। এবং ভারতের ভয়, বাংলাদেশকে ধীরে ধীরে তাহলে পাকিস্তানের নিরাপত্তা বলয়ে ঢুকে পড়ছে। ভারতের পূর্ব সীমান্ত কি দ্বিতীয় ফ্রন্ট তৈরি হচ্ছে পাকিস্তানের জন্য? বাস্তবে বাংলাদেশ যা ভাবছে, আমরা কারো শত্রু না, আমরা শুধু বিকল্প খুঁজছি, কিন্তু ভারত বিষয়টি দেখছে সম্পূর্ণ ভিন্ন চোখে। এবার আসি সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ, তুরস্ক। তুরস্ক শুধু অস্ত্র বিক্রেতাই নয়, তুরস্ক হলো মুসলিম বিশ্বের উদীয়মান সামরিক শক্তি, ন্যাটো সদস্য, মুসলিম বিশ্বের শুধু তাই নয়, নিজস্ব ড্রোন রয়েছে তাদের, ট্যাঙ্ক রয়েছে, আর্মড ভেহিকল প্রস্তুতকারক হিসেবেও তুরস্কের যথেষ্ট সুনাম রয়েছে। বাংলাদেশ যদি তুরস্কের সাথে ঘনিষ্ঠ হয়, এটা ভারতের জন্য একটা ডাবল শকে পরিণত হবে। কেননা কারণ তুরস্ক মানে আধুনিক প্রযুক্তি যেমন, তুরস্ক মানে পশ্চিমা নেটওয়ার্কে প্রবেশ, তুরস্ক মানে পাকিস্তানের ঘনিষ্ঠ মিত্র। ভারতের ভয় এখানেই, পাকিস্তান, তুরস্ক এবং বাংলাদেশ এই ত্রিভুজ কি ভবিষ্যতে বড় কিছু করতে যাচ্ছে? ভারত মনে করে বাংলাদেশের দৃষ্টিতে বাংলাদেশ যেটা দেখছে সেটা ভারতের জন্য কখনো সঠিক এবং সুবিধার নয়, যার কারণে তারা বাংলাদেশকে নিয়ে এত বেশি চিন্তিত।
বাংলাদেশের দৃষ্টিতে যদি দেখি, তাহলে আমরা মানের দিকে যাচ্ছি, ব্লকের দিকে না। কিন্তু জিও পলিটিক্সে ইন্টেনশন না, পারসেপশনই আসল। এখন সরাসরি প্রশ্ন, ভারত তাহলে এত চিন্তা কেন করছে? কারণ কয়েকটা বিষয় একসাথে ঘটছে। বাংলাদেশ আর শুধু বাফার স্টেট নয়, বাংলাদেশের সেনাবাহিনী এখন প্রফেশনাল হচ্ছে। সমুদ্র ও আকাশে বাংলাদেশের সক্ষমতা বাড়ছে। বিকল্প জোটেরও বাংলাদেশ ইতোমধ্যে অন্তর্ভুক্ত হয়েছে। ভারতের ইস্টার্ন কমান্ড দীর্ঘদিন ধরে নিয়েছিল, বাংলাদেশ থেকে কোনো বড় সামরিক কোনো ধরনের কোনো প্রতিবন্ধকতা ভারতের জন্য আসবে না। এখন সেই ধারণা বদলে যাচ্ছে। ভারতের ভয় পাওয়ার ইমব্যালেন্স, স্ট্র্যাটেজিক আনপ্রেডিক্টাবিলিটি। ভবিষ্যতে বাংলাদেশ কোন দিকে ঝুঁকবে, এই ভয়ই মিডিয়ায় আতঙ্ক হয়ে প্রকাশ পাচ্ছে। এই আলোচনা শুধু স্থল সীমান্তেই কিন্তু সীমাবদ্ধ নয়। বাংলাদেশের আসল ভবিষ্যৎ এখন বঙ্গোপসাগর। এখানে আছে গভীর সমুদ্র বন্দর, জ্বালানি রুট, সাবমেরিন কেবল, আন্তর্জাতিক বাণিজ্য পথ এবং ভারত, চীন, যুক্তরাষ্ট্র সবাই এখানে এই গুরুত্বগুলোর কারণে মূলত চোখ রেখেছে। বাংলাদেশ যদি সামরিকভাবে দুর্বল থাকে, তাহলে অন্যরা এই গুরুত্বপূর্ণ বিষয়ে বাংলাদেশের উপরে সিদ্ধান্ত চাপিয়ে দিবে। এক্ষেত্রে বাংলাদেশ নিজেরা কোনো সিদ্ধান্ত নিতে পারবে না। এই কারণেই বাংলাদেশ নৌ ও সমুদ্র ভিত্তিক সক্ষমতায় জোর দিচ্ছে এবং তারা তুরস্ক বলয়ে প্রবেশ করার মাধ্যমে নিজেদের নৌ এবং সমুদ্র ভিত্তিক এই সক্ষমতা অর্জন করছে। এটা ভারতের জন্য একটা নতুন বাস্তবতা তৈরি করেছে। সোজা ভাষায়, বাংলাদেশ যুদ্ধ চায় না, বাংলাদেশ চায় সম্মান, নিরাপত্তা এবং সিদ্ধান্ত নেওয়ার স্বাধীনতা। পাকিস্তান বা তুরস্ক এরা উদ্দেশ্য না, এরা এক একটা মূলত উপকরণ। টার্গেট হলো ভবিষ্যতের অনিশ্চয়তা কমানো। এখন বাংলাদেশ কি তাহলে সামরিক শক্তিতে নতুন অধ্যায় প্রবেশ করছে? হ্যাঁ, কিন্তু আক্রমণাত্মক অধ্যায় নয়, এটা ডিটারেন্স ও আত্মনির্ভরতার অধ্যায়। ভারত কেন চিন্তায়? কারণ পুরনো হিসাব কাজ করছে না, কারণ বাংলাদেশ বদলাছে। শেষ কথা, যে দেশ শক্তিশালী হয় সে কখনো যুদ্ধ করে না, কারণ সবাই সেই দেশকে নিয়ে হিসাব করতে বাধ্য হয়। তো প্রিয় দর্শক, আপনাদের কি মনে হয় বাংলাদেশ কি সঠিক পথে হাঁটছে? আপনাদের মূল্যবান মতামত কমেন্টে জানান। সকলেই ভালো থাকুন।